বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি, আর খুব চমৎকার কিছু কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আমরা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদের খুব ভালো ভালো কিছু ফেন্সি কবুতর, একদম সীমিত দামের ভিতরে হাতের নাগালে থাকবো দামগুলো। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন অল্প টাকায় আপনারা ভালো ভালো কিছু ফেন্সি কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক কথা বাড়াবো না, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলবো। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেল দর্শকরা তো ভাই ভুলে গেছে আপনার কথা।
<laughs> ভাই অনেকদিন ভাই ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে।
হ্যাঁ আচ্ছা, অনেকদিন পরে আসছি ভাইয়ের খামারে।
আশা করি এখন হ্যাঁ এখন থেকে কন্টিনিউ পাবে ভাই, সমস্যা নাই। আর আজকে বেশ কিছু কালেকশন আছে, একদম হাতের নাগাল দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
জি
কেননা এখন বাংলাদেশের পরিস্থিতি বেশি সুবিধা না, কেন অনেক জেলায় পানিতে তলায় গেছে, তাদের জন্য আমরা সবসময় দোয়া করি যেন তাড়াতাড়ি পানিটা শুকায় যায়, ঠিক আছে?
জি
আর একদম ন্যায্য দামের চেয়েও আজকে কম দেওয়ার চেষ্টা করছি, যতটুকু রাখা যায় আর কি চিপ রেটে।
জি জি জি
সবসময় আমরা কম দেওয়ারই চেষ্টা করি, কেননা দীর্ঘদিন তো ব্যবসা করেছি ভাই, না দিলে কাস্টমার কীভাবে নিব আর কীভাবে পালবো, ঠিক আছে?
জি জি
তো আজকে একদম হাতের নাগালে দামটা আছে, বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব। আপনার টাকা পাঠানোর সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার গন্তব্যে আপনার মালটা পৌঁছে যাবে।
জি চব্বিশ ঘন্টার ঘন্টার ভিতরে ডেলিভারি ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে। আর কিছু কিছু ক্ষেত্রে আছে যে এত সময় লাগবে না, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যে চলে যায়, ঠিক আছে?
জি,
এটাই। আর যারা আসবেন তাদের আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে, স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ এটাই, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন যে ভাই এটা আছে কিনা।
তাহলে জুয়েল ভাই দেরি না করে ভিডিও শুরু করি নাকি?
জি ভাই, হ্যাঁ চলো আর বেশি কথা বলবো না, চলো এক এক করে কবুতর দেখি।
জি, তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন আর এক এক করে কবুতরগুলো দেখাই। ভালো ভালো কিছু কবুতর আছে কম দামের ভিতরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে রেড কালারে এখানে একটা জোড়া, কি কবুতর বলে ভাই এটারে?
লং শেপ ভাই, হ্যাঁ ভাই এটা একদম রেয়ার কালেকশন, ঠিক আছে?
লং শেপ,
সচরাচর এখন পাওয়া যায় না।
লং শেপ রেড কালারে দেখতে পাচ্ছেন। ডানেরটা হচ্ছে মাদি, হাড়ির উপরেরটা হচ্ছে নর।
জি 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 হ্যাঁ ডিম বাচ্চা করা, দুইটা ডিম দিচ্ছি।
আচ্ছা, ডিম বাচ্চা করা, আর দুটা ডিমও দিয়ে দিছে না?
জি জি জি
আচ্ছা, চাইলে দর্শক ডিম সহ নিতে পারবো নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জানেন জোড়াটা?
এটা মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি জি
এর আলোচনার সুযোগ আছে।
যান, আপনি অনেকদিন পরে আসছেন আজকে আপনার চ্যানেলের উপলক্ষে আজকে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম ভাই কত থাকবো? একদম থাকবে পঁচিশশো টাকা।
জি জি জি
মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা লং শেপের এই জোড়াটা নিতে পারবেন, ফুল রানিং।
ভাই এটা রেয়ার, এটা টাকা হইলেই পাওয়া যায় না সবসময়, ঠিক আছে?
তো এখন বর্তমানে দুইটা ডিমও আছে সাথে, আশা করি দর্শক আপনারা ডিম সহ সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকেন, আরও চমৎকার কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদের। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এখানে আছে বন্টিনেট, বন্টিনেট আছে একটা জোড়া।
জি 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 স্মুথ কালার।
আর এখানে যে জোড়াটা দেখতেছি ভাই, বয়স কেমন এটার?
এটা ভাই দুইবার বাচ্চা করছে।
দুইবার বাচ্চা করছে, মোটামুটি ইয়াং বলা যায়।
জি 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 জি
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
জি জি
আচ্ছা, দাম দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র তিন হাজার টাকা ভাই।
একদম বলে দেন তো ভাইয়া।
ভাই তিন হাজার টাকার নিচে তো আসলে বন্টিনাট হয় না, আর এটা তো স্পন্সর কালার, এটা চাহিদা আরও বেশি। তারপর যান আপনার চ্যানেলে মাত্র পঁচিশশো টাকা।
একদম একদম থাকবে পঁচিশশো টাকা।
জি,
দর্শক দেখতে পারতেছেন সেম কালারের ভিতরে আছে দুইটাই, নর্মাদি এবং ফুল রানিং জোড়া। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা করা Hundred percent.
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা রানিং পেয়ারের। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া কিং, এখানে সাদা দবদবা দেখতে পারতেছেন। হাতের ডানে যেটা আছে এটা মাদি, তাই না ভাই?
জি জি জি
তা মাদি, আর বামেরটা হচ্ছে নর। বয়স কেমন ভাই?
ভাই এটা নতুন, একবার ডিম বাচ্চা করছে।
একবার মাত্র ডিম বাচ্চা করছে, একদম নতুন কবুতর।
জি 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 জি
তো জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি জি
একদম বলেন তো ভাই,
পঁচিশশো দিলাম,
আর একটু কমাই দেন ভাই।
যান তেইশশো টাকা একদম, তেইশশো যান বাইশশো করে দিলাম, বাইশশো।
একদম থাকবো তেইশশো টাকা, বরাবর বাইশশো টাকা।
জি জি জি
মাত্র বাইশশো টাকা আপনারা রানিং এক জোড়া কিং পাচ্ছেন সাদা দবদবা। আশা করি দর্শক, জি জি তো আশা করবো দর্শক আপনারা এই কিংগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন এবং পাশাপাশি সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন।
কোনো মিস পারেন ভাই, ঠোঁটগুলো দেখেন গোলাপি ঠোঁটের, ঠিক আছে?
ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
একদিন দেখেন টানা পায়ের কিন্তু ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া লাক্ষা দেখতে পারতেছি ব্ল্যাক চেকারের ভিতরে, দেখতে পারতেছেন লাক্ষা কবুতর ব্ল্যাক চেকার। ভাই বয়স কেমন?
ভাই এটা দুইবার ডিম বাচ্চা করছে এটাও।
এটা দুই দুইবার ডিম বাচ্চা করা, রানিং জোড়া।
জি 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 মাত্র সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকায় দিছি।
কত চাচ্ছেন ভাই জানি এই জোড়াটা? একদম কত থাকবো ভাই?
দেখেন দমগুলো দেখেন, একদম সরানো ছিটানো, একদম দোনোটা ফুল জেট, ঠিক আছে?
জি আচ্ছা,
তারপর আপনি যেহেতু অনেকদিন পর আসছেন আপনার চ্যানেল উপলক্ষে মাত্র পনেরোশো টাকা আজকে।
একদম থাকবো মাত্র পনেরোশো টাকা।
জি জি ভাই, এত সুন্দর লক্ষা পনেরোশো টাকা পাবে না
মাত্র পনেরোশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন চেকারের ভিতরে এই লাক্ষাটা। আর দমগুলো তো দেখতেই পারতেছেন, ফুল রানিং একটা পেয়ার। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র পনেরোশো টাকা থাকবে। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি রেড ইন্ডিগো কালারের ভিতরে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের এক জোড়া হাউস পিজন। আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের ভিতরে আছে।
একদম ভাই, হাতির মতন সাইজ।
এটা কি নরটা নাকি?
হ্যাঁ এটা নর
আচ্ছা, এখন বামে যেটা আছে এটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। দেখতে পাচ্ছেন রেড ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের। তো জোড়াটা বয়স কেমন ভাই?
ভাই, এটা রানিং ডিম বাচ্চা করা,
এটাও রানিং ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন দাম ভাই?
এটা মাত্র তিন হাজার টাকা ভাই।
একদম বলে দেন তো ভাই।
এটার সাথে ভাই একটা বাচ্চা আছে, আমি বাচ্চাটাও দিয়ে দিই, ঠিক আছে?
এটার সাথে বেবি আছে একটা না?
জি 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 ওদেরই বাচ্চা,
ওদেরই বাচ্চা? আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা সব ফ্যামিলি প্যাকেজ আছে এখানে দর্শক দেখতে পারতেছেন। কত চাচ্ছেন ভাই?
তিন পিস তিন হাজার মাত্র।
একদম বলে দেন তো ভাই।
মানিক ভাই উপলক্ষে আজকে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই,
একদম থাকবো মাত্র পঁচিশশো টাকা। আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, একদম full running master pair family package.
জি জি
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। আর এটা কি নাম বলে ভাই?
এটা মুম্বাই।
মং।
জি জি
আচ্ছা দেখেন হোয়াইট বার, মুখটা আবার সাদা, অসাধারণ দেখতে।
জি জি
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা রানিং জোড়া না?
জি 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 জি
আচ্ছা, খুব চঞ্চল কবুতরগুলো। আচ্ছা, সামনে যেটা আসে এটা কি মাদিটা নাকি?
এটা নর।
এটাই নটটা না?
জি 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 জি
পিছনেরটা মাদি, এটা হচ্ছে মাদিটা। আচ্ছা আচ্ছা, তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা পঁচিশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো।
একদম বলেন তো ভাই। একদম বাইশশো টাকা, এটাই লাস্ট।
দামাদামি যদি কোনো ভাই না করে একদম দুই হাজার টাকা আজকের জন্য, দুই হাজার টাকা।
একদম থাকবে দুই হাজার টাকা। দর্শক দেখতেই পারতেছেন খুব সুন্দর দেখতে একটা জোড়া, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি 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 জি
আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দুই হাজার টাকা একদম থাকবে নাকি ভাই?
জি জি ভাই,
একদম থাকবে দুই হাজার টাকা। মং কবুতর। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, জার্মান শিল্ড, তাই না ভাই?
জি জি
জার্মান শিল্ড আছে এখানে একটা জোড়া, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং জোড়া।
জি জি মাত্র বাইশশো টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা? একদম বলেন তো ভাই।
ভাই রেটটা কিন্তু কমে যেতে আছে, কারণ এগুলো পঁচিশশো তিন হাজার টাকা অ্যাভেলেবল বেচা যায়, ঠিক আছে?
জি আচ্ছা,
যেহেতু বাইশশো বলছি, যান দুই হাজার করে দিলাম, দুই হাজার, মাত্র আঠারোশো টাকা।
বরাবর একদম থাকলো দুই হাজার টাকা নাকি? মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। দর্শক আপনারা জার্মান শিল্ডের এই জোড়াটা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন জেড ব্ল্যাক, একদম একুরেট মার্কিং আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া সিলভার কালারের সিরাজি দেখতেছি ভাইয়ের কাছে, একদম লাল টকটকা গিয়ারের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদিরা, তাই না ভাই?
জি জি
মাদিরার গিয়ারটা দেখেন ড্যানিশের মতন একদম লাল টকটকা। আর এই পাশে হচ্ছে নর, গিয়ারটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। এই হলো জোড়াটা, আমি একটু নাড়াই চাড়াই যদি দেখাই। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা নতুন, একবার ডিম বাচ্চা করছে।
একবার মাত্র ডিম বাচ্চা করা, একদম নতুন ইয়াং কবুতর।
জি জি
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটা?
এটা মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এটা তো চাওয়া দাম ভাই, একদম বলে দেন তো ভাই।
একদম দুই হাজার টাকা আজকের জন্য, দুই হাজার।
একদম থাকবো মাত্র দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন আপনারা রানিং এই জোড়াটা।
যান আঠারোশো দিয়ে দিলাম আজকে, বাচ্চা দামে ভাই।
আমি একটু আবারও একটু গিয়ারগুলো যদি ওদের দেখাই, মাশাআল্লাহ দেখেন লাল টকটকা গিয়ারের, মাত্র আঠারোশো টাকায় মাত্র একবার ডিম বাচ্চা করা নতুন কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও এক জোড়া আছে ভাইয়ের কাছে, এটা হলো ইয়েলো কালার, yellow yellow কালারের ভিতরে লাহোরি কবুতর না?
হ্যাঁ, yellow colour Lahori। জি জি জি
আচ্ছা, পায়ের ফেদারগুলো আবার কাটা দেখতেছি, দোনোটারই পায়ে পায়ের ফেদার কাটা আছে।
হ্যাঁ, পার ফেদারগুলো কাটা আছে দোনোটার,
আর সামনে যেটা আছে এটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
ফুললি ফ্রেশ। জি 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 Hundred percent.
ডিম বাচ্চা করছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা মাত্র ছাব্বিশশো টাকা, পঁচিশশো।
একদম বলেন তো ভাই। ও নাই ভাই, আর একটু কমান।
যান আজকে যেহেতু দাম কম দিতে আসি, আজকে আপনার চ্যানেলে সব কমেই যাবে, কারণ অন্য অন্য চ্যানেলে যাই আসলে এটা আমার মুখের কথা না, এটা সবাই যারা ভিডিও দেখে তারাই বুঝতে পারবো যে অন্য অন্য ভিডিওতে যদি দিয়ে একদম সাতাশশো টাকা, আপনার ভিডিওতে দিতে হবে আজকে মাত্র তেইশশো টাকা, একদম তেইশশো টাকা।
জি জি, একদম থাকবে মাত্র তেইশশো টাকা।
জি জি ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে, ঠিক আছে?
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। জি,
যান আরও একশো কমাই দিলাম, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি জি
বাইশশো পয়সা ডাইরেক্ট দুই হাজার টাকা দেন ভাই, বরাবর দেন, মাত্র মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
ভাই, দুই তিন পেয়ার যদি নেয় সেক্ষেত্রে দেওয়া যাবে।
তবে সাথে আরো দুই এক জোড়া নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি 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 যদি কোনো ভাই এই পেয়ার নেন, এর সাথে দুই এক পেয়ার নিলে যান দুই হাজার টাকা ধরুন, আর সিঙ্গেল নিলে বাইশশো টাকা একদম।
মানে দর্শক আমরা আরো একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে, রেড কালার না ভাই?
হ্যাঁ, একদম রেড কালারের ইয়ন বয়সী কবুতর, একদম অরিজিনাল লাহোরি কবুতর, ঠিক আছে?
আচ্ছা, আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর না, বামেরটা মাদি নাকি?
জি জি, আর মা বামারটা মাদি।
আচ্ছা, ক বয়স কেমন ভাই?
এটা ভাই নতুন।
নতুন।
জি জি জি, দশ পেয়ার কমপ্লিট।
কয় ফেদার চলতেছে? দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই তিন হাজার টাকা, একদম সাতাশশো টাকা, সাতাশশো যান পঁচিশশো টাকা আজকে।
দাম চাচ্ছেন কত ভাই? একদম বলেন তো ভাই। একদম। আর একটু দেন কমায়া ভাই। বরাবর পঁচিশশো টাকা।
ভাই এই কোয়ালিটির লাহোরি কিনতে গেলে ভাই বর্তমানে তিন হাজার টাকার নিচে কিনতে পারবো না। তবে দেখছেন গোলাপ ঠোঁটের একদম তিন পট্টি লাল গিয়ার,
জি, দাঁড়ানোর গেট আপ সাইজ টাইজ মাশাআল্লাহ দেখতে সুন্দর আছে। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম থাকলো ভাই পঁচিশশো।
পঁচিশশো।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি জেড ব্ল্যাক এক জোড়া কিং আছে ভাইয়ের কাছে। সামনে যে চলে আসছে এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। বয়স কেমন ভাই?
ভাই এটা রানিং পেয়ার, কিন্তু আমি এটা গ্যারান্টি দেবো না। কেন এটা গ্যারান্টি দেবো না, ওই বড়টার সাথে একটা কবুতর ছিল, ওইটা একজনে নিয়ে গেছে, এখন ওর মন মতন বাচ্চা নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা নর না মাদি এটা আমি টেস্ট করতে নেই, সম্ভাবনা দুইটা মাদি হবে কিন্তু নর হবে না, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা সম আচ্ছা আচ্ছা
হইলে দুইটা মাদি হবে কিন্তু নর হবে না, ঠিক আছে।
আচ্ছা জি। দাম চাচ্ছেন কত ভাই?
এই আর এটা দাম তিন হাজার টাকা,
দূর ভাই কি কন, একটু কমান, একদম কোন, একদম বলে দেন ভাই, একদম পঁচিশশো টাকা।
যান পঁচিশশো টাকা করে দাম, পঁচিশশো, পঁচিশশো। জি জি,
তো দুইটা মাদি হওয়ার সম্ভাবনা আছে এই তো?
দুইটা মাদি, একটা তো শিওর, আর ওই বড়টা ওটাও মাদি হবে আমার মনে হয়, কেন জি জি জি
আচ্ছা আচ্ছা, আশা আশা করা যায় নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই কত ভাই বললেন?
পঁচিশশো টাকা যান, আরও একশো টাকা কম, চব্বিশশো।
চব্বিশশো টাকা।
জি,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা রেড কালারের এক জোড়া কিং দেখতে পারতেছি ভাইয়ের কাছে। ন টাকা টাকিতে ব্যস্ত আছে, মাদি আছে হাতের বামে। এটার বয়স কেমন ভাই?
এটাও ভাই ডিম বাচ্চা করা রানিং।
এটাও ডিম বাচ্চা করা রানিং জোড়া না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই কিংয়ের জোড়া কত চাচ্ছেন ভাই?
এটা মাত্র তেইশশো টাকা, যান বাইশশো টাকা, বাইশশো।
একদম বলেন তো ভাই। বরাবর বরাবর দুই হাজার দেওয়া যায় না ভাই?
দুই হাজার আসলে হয় না বর্তমানে, তো হয় না, কিন্তু তারপর আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই দামাদামি না করে সেক্ষেত্রে একদম দুই হাজার টাকা যান।
একদম থাকবো দুই হাজার টাকা। রেড কালারের কিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা। আশা করি দর্শক আপনারা এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, হ্যাঁ এটা ইরানি বাগদাদি হুমা।
হুমা নাকি? ইরানি বাগদাদি হুমা, লাল টকটকা গিয়ারের দর্শক দেখতে পারতেছেন। ডানেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি জি,
বামেরটা হচ্ছে নর। লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন দর্শক। আমি একটু যদি জুম করে দেখাই দিই এদের গিয়ারগুলো দেখেন, নর এবং মাদি, লাল টকটকা গিয়ারের আছে। বয়স কেমন ভাই?
এটা ভাই নতুন কবুতর।
নতুন ডিপ রানিং হয়েছে,
জি জি, হ্যাঁ রানিং, নয় বার দশ বার কমপ্লিট।
নয় পর দশ পর কমপ্লিট না?
জি জি, এটা ভাই পঁচিশশো টাকা, বাইশশো টাকা, যান দুই হাজার দিয়ে দেন।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার? একদম বলেন তো ভাই। বরাবর বরাবর একদম থাকলো দুই হাজার টাকা।
জি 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 ভাই,
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে সুন্দর এক জোড়া
একদম ভাই রেয়ার বলতে চলা যায়,
ঝর্ণা শার্টিন, একদম সেম টু সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন।
এই কালারটা সচরাচর পাওয়াই যায় না ভাই।
হ্যাঁ, সেম কালার, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। বয়স তো রানিং ভাই।
হ্যাঁ ফুল রানিং, দেখছেন সাইজটাও কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ, টাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে, এমনকি ঠোঁটগুলোও পরিষ্কার, কোনো মিসমার্ক নেই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, সতেরোশো টাকা একদম, সতেরোশো।
একদম ভাই বরাবর একদম থাকবে ভাই সতেরোশো টাকা। দেখেন দর্শক একদম সেম কালারের ভিতরে টাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ফুল রানিং একটা জোড়া।
জি
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন।
আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, তাই না?
জি ভাই, একদম একটা টপ কোয়ালিটি দেখেন ভাই, খোপা ঠোঁট কালার একদম একশোতে একশো মার্কিং, ফুল রানিং ডিম বাচ্চা করা, মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো, সতেরোশো,
আচ্ছা আচ্ছা, তো বয়স তো আচ্ছা বয়স তো রানিং ভাই নাকি? ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই? একদম বলেন তো ভাই, একদম বলেন তো ভাই, একদম হইলো?
আচ্ছা দাম পনেরোশো দিয়ে দিলাম,
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। রানিং এক জোড়া বোম্বাই কবুতর, হোয়াইট ভিতরে আছে, হোয়াইট কালারের ভিতরে। আশা করি দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দুইটার দুটি দেখেন, বডিও মাশাআল্লাহ অনেক বড় আছে। তো একদম থাকলো আটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া সবজি রেসার দেখতেছি ভাইয়ের কাছে।
একদম টপ কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব, আর বাচ্চা কাচ্চা দিয়ে উড়াইতে পারবো।
আচ্ছা, ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি, ফুল রানিং ভাই, চোখটা চোখটা একটু গিয়ারটা দেখাই দেন, ঠিক আছে, আগুনের মতন চোখ, ঠিক আছে, একশো একশো রেজাল্ট করবে দেয়া।
আচ্ছা, রানিং জোড়া তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, রেসার যেহেতু এটা হচ্ছে নর, নরের গিয়ার, এটা হচ্ছে মাদি, দেখতে পারতেছেন নর মাদি রেসারের। কত যাচ্ছেন ভাইজান জোড়াটা?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই, আঠারোশো ফাইনাল, সতেরোশো নিতে পারবো, সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা এত সুন্দর কবুতর এই রেস আর কেউ দিতে পারবো না, এমনি নর্মাল কোয়ালিটি দিতে ভাই আঠারোশো দুই হাজার বেশি।
একদম ভাই ফাইনাল একদম থাকবে সতেরোশো টাকা। জি, তো সতেরোশো টাকা আপনারা এই রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। সম্মানিত দর্শক, ককার ডাক শুনতে পারতেছেন আপনারা, দেখেন ডাকাডাকিতে খুব অস্থির। নর ডাকতেছে তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, Full running.
আচ্ছা, বয়স তো রানিং না? আচ্ছা, লাইটটা ধরেন, ফুল রানিং।
হ্যাঁ থাম, আট টাকা লাগবে
এই যে মাদি দেখতে পারতেছেন, ডিম বাচ্চা করা একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই? যায় না এই ককার?
মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার যান, আঠারোশো করে দিলাম আজকে, আঠারোশো ফাইনাল একদম
মাত্র একদম ভাই কত থাকলো ভাই? ফাইনাল একদম একদম থাকবে আঠারোশো টাকা। ককার ডাক্তার শুনতেই পারলেন। আরও যদি ভালোভাবে দেখতে চান, শুনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাইয়ের, ইনশাআল্লাহ দেখাই দিব, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তাহলে ভাই কত থাকলো ফাইনাল?
আঠারোশো।
আঠারোশো টাকা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে বেশ কয়েকগুলা অনেকগুলা কবুতর আছে, মানে তিন জোড়া।
হুম, তিন জোড়া ভাই।
এই তিন জোড়ার ভিতরে এই যে ডানে এক জোড়া গিরিবাজ আছে দেখতে পারতেছেন, তারপরে আছে এই পাশে এক জোড়া, এটা কি কালারিং গোল্লা না?
ওই যে গিরিবাজ জোড়া দেখেন আগে, কালারিং গোল্লা, হ্যাঁ, তারপর আছে এক জোড়া রেসার,
তারপর আছে এক জোড়া সাদা racer, হোয়াইট রেসার।
racer white racer, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে থাক ওরা ভাই এক জায়গায় থাকলে মারামারি করবোই।
এই তোমরা দুষ্টুমি করো না।
এখন বিষয়টা হইলো বয়স কেমন ভাই সবগুলার?
হুম, সবগুলো রানিং ডিম বাচ্চা করা, ঠিক আছে।
সবগুলাই রানিং, ডিম বাচ্চা করা।
জি জি, এগুলো আমার ঘরে ডিম বাচ্চা করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কোন জোড়াটা কত চাচ্ছেন? আর একসাথে যদি আমার কোনো দর্শক নেয় তাহলে কত রাখবেন তিন জোড়া?
ওই সাদা রেসারটা নিলে একদম আঠারোশো টাকা, ঠিক আছে।
জি আচ্ছা,
এই গিরিবাস নিলে বারোশো টাকা, কালারিং গোল্লা নিলে বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ
আর এভারেজে যদি কোনো ভাই নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা সীমিত অফারের জন্য, ঠিক আছে ভাই।
হ্যাঁ, তিন জোড়া, তিন জোড়া থাকবো ভাই। আর একটু কমাই দেন না ভাই,
এখানে এক জোড়া কবুতরের দামই যদি আমি বিক্রি করি ওই যে গিরিজেল রেসারটা,
বলছে এটা বুঝলাম ভাই, দেন আর একটু কমাই দেন, দেন আর একটু কমায়।
জান একশো টাকা সম্মান করলাম,
তাহলে ভাই কত থাকলো? চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা তিন জোড়া, একদম কালার টু কালার ম্যাচিং করা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা, ঠিক আছে।
তিন জোড়া কবুতর। আশা করি দর্শক, তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
বর্তমানে কালারিং গোল্লা ভাই আঠারোশো দুই হাজার তিন হাজার টাকা তরিক বেছে, আর আমি কালারিং গোল্লা এবার এসে দিলাম কত আপনি তিন হাজার টাকা করে, চৌত্রিশশো টাকা, এগারোশো টাকা করে দাম পড়ে না।
জি জি, তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে কালো এক জোড়া ময়না জাক, তা আবার তিন
জি জি ভাই, একদম এখন বর্তমানে পাওয়াই যায় না, ঠিক আছে।
জি
তা আবার তিন পট্টি লাল গিয়ারের এক জোড়া পাইছি, আমার কাছে তিন জোড়া ছিল, দুই জোড়া বিক্রি করছি, এক জোড়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ময়না জাক ব্ল্যাকের ভিতরে আছে দর্শক দেখতে পারতেছেন। বয়স কেমন ভাই?
এটি ভাই রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং জোড়া দর্শক দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
এটা ষোলোশো টাকা ভাই, একদম পনেরোশো নিতে পারবো।
একদম ভাই, একদম ভাই পনেরোশো।
জি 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 জি, এগুলো একদম রেয়ার ভাই, এগুলো পাওয়া যাবে না, টাকা হলেও পাওয়া যাবে না, কেননা এটি নাই, বিলুপ্ত হয়ে গেছে।
কালো ময়না জাক নাকি? কালো ময়না জাক জি। আচ্ছা, পনেরোশো টাকা হলে আপনারা এই ময়না জাকের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন লাল টকটকা গিয়ারের, আশা করি আপনাদের পছন্দ হবে। জুয়েল ভাই এখানে আছে রেড এবং গ্রেবার।
জি ভাই, জি জি, গ্রেবারটা নর, রেডটা মাদি।
গ্রেবারটা নর, রেডটা মাদি। রানিং তো নাকি?
জি জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং না? কত চাচ্ছেন ভাইজান?
জি জি, এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি জি, একদম আঠারোশো টাকা, আঠারোশো ভাই, নটটার দামই তো পনেরোশো আছে,
এটা কি চাওয়া দাম ভাই? একদম থাকবো ভাই আঠারোশো টাকা না? যে একদম থাকবো আঠারোশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে।
যান সতেরোশো করে দিলাম।
সতেরোশো, পনেরোশো দাম জানা ভাই?
জি না ভাই, পনেরোশো টাকা দিলে আবার আমসালা কিছু থাকে না, সতেরোশো হলে মোটামুটি আমিও টিকে থাকতে পারবো, কাস্টমার নিয়ে সন্তুষ্ট থাকবো।
আচ্ছা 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 ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, এটা বাগদাদি হুমা।
বাগদাদি হোমা হলুদ কালারের বার হোমা।
হ্যাঁ হ্যাঁ, বারহুমা, বারহুমা। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা মাদি, এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে ডানেরটা হচ্ছে নর।
নর।
আর
হ্যাঁ, গায়ে একটু পানি আছে, ওই যে স্প্রে করে দিয়েছিলাম তো।
স্প্রে করে দিছিলেন।
জি জি, ওই
আচ্ছা, বয়স তো রানিং তাই না?
হ্যাঁ রানিং।
কত চাচ্ছেন দাম?
এটা ভাই চাইলে পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
একদম থাকবে ভাই আঠারোশো টাকা।
জি জি, তিন পট্টি লাল গিয়ারে, ঠিক আছে।
আচ্ছা, একদম থাকবো আঠারোশো টাকা, ফুল রানিং একটা জোড়া। আশা করি দর্শক যারা পছন্দ করেন অবশ্যই যোগাযোগ করবেন এর সাথে।
জি ভাই, জি জি, এটা লাহোরি সিরাজি।
সিরাজি দেখতেছি নাকি? লাহোরি সিরাজি। আচ্ছা, ডিম নিয়ে বসা, দুইটা ডিম নিয়ে বসা আছে দর্শক, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি, দুইটা ডিম নিয়ে বসা,
দাম চাচ্ছেন কত ভাই?
এটা পঁচিশশো টাকা, একদম দামাদামি না করলে বাইশশো টাকা হলে নিতে পারবো ডিম সহ।
একদম বেড়ে দেন তো ভাই ছোটো করে, ডিম সহ একদম থাকবো দুই হাজার।
দুই হাজার টাকা ভাই হয় না, কেননা এখন আজকে যেহেতু আপনি বলছেন আজ ভাই এটা চব্বিশশোটা আমি বলি, দুই হাজার আপনি বলছেন, আমি আমি সম্মান দেবো, কেন কিছু সময় আছে দেওয়া লাগে, ঠিক আছে।
বয়ান কম দেন, দুই হাজার কইছি, দুই হাজারই কইলাম। হ্যাঁ
এটা চব্বিশশো টাকা বলছে, আমি দিই নাই।
আচ্ছা
আজকে যেহেতু আমি বললাম দুই হাজার টাকা দেবো, ঠিক আছে, আজকে সীমিত সময়ের জন্য দিয়ে দিলাম দুই হাজার টাকা।
জি, একদম থাকলো দর্শক মাত্র দুই হাজার টাকা, তাও আবার ডিম সহ। আর সাইজটা তো দেখতে আসছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভিতরে আছে।
জি, এক কাত প্রায় এক কাত।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা। সিঙ্গেল এক পিস ম্যাকপাই পটার দেখতেছি আমরা, ব্লু সিঙ্গেল ম্যাকপাই পটারের একটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি ভাইয়া। জি জি, বিশাল সাইজের ভাই, দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করা।
আর রানিং তো এমনি বয়স না? আচ্ছা, সিঙ্গেল মাদিরা কত যাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা ভাই, একদম তেরোশো টাকা হলে নিতে পারবো।
একদম ভাই একদম তেরোশো টাকা হলে দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন রানিং একটা মাদি, ব্লু ম্যাকপাই পটার।